আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি এই প্রথম নিজ হাতে একটি incubator বানাইলাম। ইনকিউবেটরটি কেমন হয়েছে সকলে জানাবেন। আর এর প্রত্যেকটি আপডেট আমি আপনাদেরকে জানিয়ে দেব, কোন সময় কি করতেছি, কিভাবে ডিম দিতেছি এবং বাচ্চা কি ফুটতেছে কি ফুটে নাই, এগুলো সব কিছু আপডেট আমি দিয়ে দেব। আর আমার চ্যানেলটি আপনারা সকলেই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলের নাম হলো Al Aksa Agro farm, Al Aksa Agro farm. সকলেই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। একের পর এক আপডেট আপনারা পেয়ে যাবেন এবং জানাবেন কেমন হয়েছে ইনকিউবেটরটি, কমেন্ট করে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।